হবে এখন ইসলাম এবং বিরোধী মুনাফিক শক্তির সাথে। এই শক্তির সাথে আমরা লড়াই করতে চাই। লড়াইটা করবো এমন ভাবে, হয় বাঁচবো নয়তো শহীদ হব। কিন্তু বাংলাদেশে আর কোন স্বৈর শাসনকে আসতে দেওয়া হবে না, দিনের ভোট হতে দেওয়া হবে না, আর কোন জুলুম অত্যাচার করতে দেওয়া হবে না। এখন আর খেলা, ওই ফাউল খেলার স্বপ্ন আপনারা দেখেন না। বাংলাদেশের মানুষ এখন সচেতন, জুলাই অভ্যুত্থান হয়েছে, মানুষ এখন প্রতি আঘাত করা শিখেছে। আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা স্বাধীন দেশে পরাধীন করে রেখেছিলেন, এখন আর পরাধীনতার শিকলে আমরা আবদ্ধ থাকবো না। মাথার পাগড়ি মাথায় বাঁধা শিখেছি। এবার লড়াই হবে চূড়ান্ত লড়াই, একটা ভোট নষ্ট হতে দেওয়া হবে না। নির্বাচন হবে তো P.R পদ্ধতি হবে। নারায়ে তাকবীর।